সুলেমানদাগ্রেট, একজন ন্যায়বান সম্রাটের অসাধারণ গল্প। Suleiman the Magnificent, the great emperor of justice. ইতিহাসে অনেক সম্রাট এসেছেন, শাসন করেছেন এবং হারিয়ে গেছেন। কিন্তু কিছু মানুষ এমন হয় যাদের নাম চিরকাল ইতিহাসে অমর হয়ে থাকে। তেমনই একজন ছিলেন সুলেমানদাগ্রেট, অটোমান সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত ও প্রভাবশালী সুলতান, যিনি শুধু যুদ্ধজয়ের জন্য নয়, বরং ন্যায়, সংস্কৃতি, আইন এবং মানবিক নেতৃত্বের কারণে অমর হয়ে আছেন। শৈশব ও শিক্ষার শুরু। সুলেমান জন্মগ্রহণ করেন এক চার নয় চার সালে বর্তমান তুরস্কের ট্রাবজন শহরে। তার পিতা ছিলেন সেলিম প্রথম, যিনি নিজেও এক প্রবল সামরিক নেতা ছিলেন। শৈশব থেকেই সুলেমানকে ইসলামিক শিক্ষা, সাহিত্য, গণিত ও যুদ্ধবিদ্যার উপর প্রশিক্ষণ দেওয়া হয়। কিশোর বয়সে তিনি পারস্য, আরব এবং পশ্চিমা সভ্যতার উপর ব্যাপক জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানই তাকে গড়ে তোলে একজন দূরদর্শী শাসক হিসেবে। যুদ্ধবিজয় ও সাম্রাজ্যের বিস্তার। এক পাঁচ দুই শূন্য সালে সুলেমান তার পিতার মৃত্যুর পর সিংহাসনে বসেন। মাত্র দুই ছয় বছর বয়সেই তিনি পুরো অটোমান সাম্রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন। এরপর তার নেতৃত্বে সাম্রাজ্য পূর্বে পারস্য থেকে শুরু করে পশ্চিমে ভিয়েনা পর্যন্ত এবং উত্তরে হাঙ্গেরি থেকে দক্ষিণে উত্তর আফ্রিকার গভীরে পর্যন্ত বিস্তৃত হয়। তিনি বহু বিখ্যাত যুদ্ধ জয় করেন। তার অন্যতম বড় বিজয় হল বেলগ্রেড যুদ্ধ এক পাঁচ দুই এক এবং রোডস দ্বীপ জয় এক পাঁচ দুই দুই। তার সৈন্যরা ছিলেন প্রশিক্ষিত, যুদ্ধকৌশলে পারদর্শী এবং নেতৃত্বে পূর্ণ আস্থা রাখা সৈনিক। ন্যায়বিচার ও আইন সংস্কার। সুলেমানের সবচেয়ে বড় পরিচয় ছিল তার ন্যায়পরায়ণতা। তিনি ছিলেন একজন ন্যায়প্রিয় রাজা। তার সময়ে একটি শক্তিশালী বিচার ব্যবস্থা গড়ে ওঠে, যেখানে ধনীদরিদ্র, মুসলিম ও মুসলিম সকলেই সমানভাবে বিচার পেত। তিনি এমন আইন প্রণয়ন করেন যেগুলো সুলেমানি আইন খি নামে ইতিহাসে পরিচিত। এই আইন সাধারণ জনগণের অধিকার রক্ষা, জমির মালিকানা এবং কর ব্যবস্থায় স্বচ্ছতা নিশ্চিত করে। এজন্য তাকে কি আলকানুনি খি বা আইন প্রণেতা হিসেবেও ডাকা হয়। শিল্প, সাহিত্য ও স্থাপত্যে অবদান। সুলেমানের সময়কালকে অটোমান সাম্রাজ্যের সাংস্কৃতিক স্বর্ণযুগ বলা হয়। তিনি নিজে কবি ছিলেন এবং মুহিব্বি নামে কবিতা লিখতেন। তার রাজত্বকালে অসংখ্য মসজিদ, প্রাসাদ, ব্রিজ এবং জনকল্যাণমূলক স্থাপনা নির্মাণ করা হয়। তার সময়কালে বিখ্যাত স্থপতি সিনান নির্মাণ করেন অসংখ্য স্থাপত্যশৈলীর নিদর্শন, যার মধ্যে সুলেমানিয়া মসজিদ অন্যতম। আজও এসব স্থাপনা ইস্তাম্বুল শহরের সৌন্দর্য বৃদ্ধি করে চলেছে। মানবিক গুণাবলী। যদিও সুলেমান ছিলেন এক বিশাল সাম্রাজ্যের রাজা, তবুও তিনি ছিলেন বিনয়ী ও প্রজাদের প্রতি দয়ালু। তার দরবারে যে কেউ বিচার চাইতে পারত, আর তিনি নিজে প্রজার সমস্যা শুনতেন। তিনি দাস প্রথার বিরোধিতা করেছিলেন এবং মুসলিম ও অমুসলিম উভয়ের মধ্যে শান্তি স্থাপনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শেষ পরিণতি। এক পাঁচ ছয় ছয় সালে সাত দুই বছর বয়সে তিনি হাঙ্গেরির সিজে অভিযানে অংশগ্রহণকালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরও তার রেখে যাওয়া আইন, স্থাপত্য ও ন্যায়বিচারের দৃষ্টান্ত আজও মুসলিম বিশ্বে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়।
উপসংহার। সুলেমানদাগ্রেট ছিলেন একজন পুরুষতুল্য রাজা, যিনি শুধু শাসন করেননি, বরং নেতৃত্বের প্রতিটি স্তরে ন্যায়, জ্ঞান, সংস্কৃতি ও মানুষের কল্যাণকে গুরুত্ব দিয়েছেন। তিনি আমাদের শেখান, একজন নেতা কেবল শক্তিশালী হলেই যথেষ্ট নয়, তাকে ন্যায়বান ও মানবিকও হতে হয়। তার জীবনের গল্প আজকের তরুণদের জন্য এক জীবন্ত প্রেরণা, যেখানে কৌশল, জ্ঞান, উদারতা ও সাহস মিলেই গড়ে ওঠে এক মহান নেতা।